সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এখন বোরো চাষের সময় চারা রোপণের বিশ থেকে বাইশ দিনের মধ্যে জমিতে আমাদের সালফার ব্যবহার করতে হয়, কারণ জমিতে পাঁচ কাঠির সংখ্যা যদি আমরা বিশ থেকে একুশ দিনের মধ্যে যদি বের না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ওই জমিতে ফলন কিন্তু কম হবে। এই জন্যই জমিতে পাঁচ কাঠির সংখ্যা বৃদ্ধির জন্য সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানির থিওভিট পাউডার, এই থিওভিট পাউডারের মধ্যে রয়েছে আশি ডাব্লিউপি সালফার, যা আমাদের জমিতে যে আমরা চারাটা রোপণ করি সেই চারা থেকে অতি দ্রুত পাঁচকাঠি বা কুশির সংখ্যা বৃদ্ধি করবে এবং আমাদের ওই জমিতে যদি কোনো ছত্রাকজনিত রোগ থেকে থাকে তাহলে কিন্তু থিওভিট পাউডারের মাধ্যমে আপনার ওই জমিতে ছত্রাকজনিত রোগ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। এবং আপনার ওই জমিতে যদি মাকড়ের আক্রমণ করে থাকে, সেই মাকড় নিয়ন্ত্রণ করার জন্য আপনার থিওভিট পাউডার ভালো একটা ভূমিকা রাখে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, চারা রোপণের বিশ থেকে একুশ দিনের মধ্যে ইউরিয়া সারের সঙ্গে আপনারা সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানির থিওভিট ব্যবহার করবেন। আর জমিতে যদি কুশির সংখ্যা বা পাঁচকাঠির সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু আপনার ফলন কিন্তু অতি দ্রুত বৃদ্ধি পাবে। আর যদি আপনার পাঁচকাঠি বা কুশির সংখ্যা কম থাকে তাহলে কিন্তু ফলন কিন্তু কমে যাবে, কারণ ধানের একটা শীষ মানে অনেকগুলা দানা, একটা পাঁচকাঠি বের হলে কিন্তু ওখান থেকে কিন্তু শীষ বের হয়। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, ধানের যত পাঁচকাঠির সংখ্যা বৃদ্ধি করতে পারবেন আপনার ফলন কিন্তু তত বৃদ্ধি পাবে। এই জন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, উচ্চ ফলন পেতে হলে আপনার জমিতে সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানির থিওভিট পাউডার আশি ডাব্লিউপি সালফার আপনার জমিতে প্রয়োগ করবেন। সকল চাষি ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।